প্রতিষ্ঠার পর থেকেই নিউ ইয়র্ক ভিত্তিক আর্থমানবতামূলক প্রতিষ্ঠান শাহ ফাউন্ডেশন নিউ ইয়র্ক, বাংলাদেশ, ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশের অসহায় মানুষের কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। যেখানেই অসহায় মানুষ সেখানেই তারা তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এবার তারই অংশ হিসেবে ফাউন্ডেশনের উদ্যোগে চতুর্থবারের মতো রক্তদান কর্মসূচি সফলভাবে সম্পন্ন হলো। এই কর্মসূচিতে সকল শ্রেণী পেশার মানুষদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের পাশাপাশি প্রবাসী বাংলাদেশি ও ভিনদেশিদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। New York Blood Center, Lions Club এবং জ্যাকসন হাইটস এলাকাবাসীদের সহযোগিতায় পনেরোই আগস্ট নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের সেভেন্টি থার্ড স্ট্রিটের নবান্ন রেস্টুরেন্টের সামনে কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। দুপুর একটা ত্রিশ মিনিটে কর্মসূচির উদ্বোধন করেন নিউ ইয়র্কের অ্যাসেম্বলিম্যান স্টিভেন রাগা। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিউ ইয়র্ক সিটি মেয়রের দক্ষিণ এশিয়া বিষয়ক উপদেষ্টা ও শাহ ফাউন্ডেশনের পরিচালক ফাহাদ সোলাইমান, শাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রেসিডেন্ট শাহ জে চৌধুরী, শাহ গ্রুপের কো ফাউন্ডার ফৌজিয়া জে চৌধুরী, শাহ ফাউন্ডেশনের পরিচালক বিশিষ্ট ব্যবসায়ী ও বীর মুক্তিযোদ্ধা A K M Fazlul Haque, Jalalabad Association of America ইনকের নবনির্বাচিত সভাপতি মইনুল ইসলাম, শাহ ফাউন্ডেশনের co founder and trustee Hosne Ara Chowdhury, Lions ক্লাবের সাবেক president Ahsan Habib, community activist Mamun Miaji সহ আরও অনেকেই।